আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো গরুর পায়া রেসিপি, নেহারি বলে এটাকে অনেকে। তো আমি এখানে তৈরি করার জন্য হাড়গুলো ভালোভাবে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করব গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি দিতে পারেন। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলাম, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক কাপ বাদাম বাটা, এখানে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ করে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, এখানে সয়াবিন তেলও দেওয়া যাবে। এখন আমি ভালোভাবে এগুলো মশলা মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করব। গরম পানি বেশ কিছুটা গরম পানি এখানে দিয়ে দিব। এই হাড়গুলো সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগে, এজন্য পানির পরিমাণও বেশি দিতে হবে। এখন আমি গরম পানি দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে দিব। এগুলো নেহারিটা রান্না করতে অনেক বেশি সময় লাগে, এজন্য অনেকে ঝামেলা মনে করেন, তাই আমি আজকে সহজভাবে করে দেখানোর চেষ্টা করছি। আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে আরও এক ঘন্টা পর আবারও ঢাকনা খুলে এটাকে নেড়ে ছেড়ে দিব। এর ভিতরে আমি আরও একবার পানি দিয়েছি, গরম পানি দুই কাপ দিয়েছি। পানিটা শুকিয়ে গেলে আবারও পানি দিয়ে এটাকে আরও এক ঘন্টা নিয়ে জাল করে নিলাম। এখন বেশ ভালোভাবে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আমার হাড়গুলো। এখন এখানে বাগার দিব। একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল, দিয়ে দিলাম বেশ কিছুটা শুকনো মরিচ। শুকনো মরিচ একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভেজে লাল লাল করে তারপরে আমি বাগার দিয়ে দিব। বাগারটা দিলে এটার স্বাদটা খুব ভালো আসে, এজন্য আমি এখন বাগার দিয়ে দিলাম। বাগার দেওয়ার ফলে এটা সুন্দর একটা স্মেল বের হবে। এই নেহারিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি এই ঝোলটাকে বেশি ঘন করব না, পাতলা খেতে পছন্দ করি, এজন্য আমি পাতলা রাখলাম। আপনারা আরও ঘন করতে পারেন। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিব ভালোভাবে।
দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দিব টমেটো সস স্বাদের জন্য। এখন এগুলোকে আবারও একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।